পা দিয়ে নয়, মাথা দিয়ে বল খেলে গড়লেন এক অবিশ্বাস্য বিশ্বরেকর্ড। ৫৯ বছর বয়সে যেখানে অনেকে হাঁপিয়ে ওঠেন, সেখানে এই ব্যক্তি মাথায় বল রেখে তাক লাগালেন পুরো বিশ্বকে। ছোট্ট একটি বল মাথার উপর ভর করে ৩৫ মিনিট ধরে একটানা খেলেছেন, যা ভাবতেই হয়তো কারো কারো মাথা ঘুরে যায়। চোখের পলকে বলটা পড়লেই শেষ, কিন্তু ৫৯ বছর বয়সে এই ব্যক্তি এই কাজটি করে দেখালেন শত শত মানুষের সামনে। তিনি মাথা দিয়ে ৪,৬২৬ বার বল ছোঁয়ার অসাধারণ কীর্তি দিয়ে গড়েছেন এই নতুন বিশ্বরেকর্ড। এই ব্যক্তির নাম এরিক হার্নান্দেজ। তিনি কিউবার একজন সাবেক ফুটবলার। আগে থেকেই বেশ কিছু বল কন্ট্রোল রেকর্ড ছিল তার ঝুলিতে, কিন্তু এবার চ্যালেঞ্জটা ছিল একেবারে নতুন। যে বলটা দিয়ে তিনি খেলেছেন সেটি ফুটবলের মতো না, তবে এটি ছিল অনেক ছোট এবং অনেক বেশি শক্ত বেসবল ৫ নামে পরিচিত এক ধরনের বল। এই বল মাথায় ধরে রাখাটা অনেক কঠিন, ঘাড় একটু পেছনে রাখতে হয়, তাতে ব্যথা ওঠে খুব দ্রুত। এরিকের প্ল্যান ছিল অন্তত ২,০০০ বার মাথা দিয়ে ছোবেন, কিন্তু তিনি ছুঁয়েছেন ৪,৬২৬ বার। ভাবা যায়, নিজের টার্গেটের দ্বিগুণেরও বেশি। এই পুরো ঘটনা ঘটেছে হাভানার কোপাকাবানা হোটেলে, যেখানে আগেও তিনি একাধিক রেকর্ড করেছিলেন। পুরোটা সময় মানুষ নিঃশ্বাস আটকে যেন দেখছিলেন, এক মুহূর্তের ভুল মানেই সব শেষ। তবে এরিক এমন আগেও করেছেন ১ মিনিটে ৩৫১ বার হেড টাচ, ১ ঘন্টায় ১৩,৯৮৫ বার বল টাচ, বসে বসে ৩ ঘন্টা ৭ মিনিট বল জাগলিং, এমনকি গত বছর ম্যারাথনে দৌড়েছেন বলটাকে শূন্যে রেখে। এই মানুষটি যেন বলের সঙ্গে একটি আত্মার সম্পর্ক গড়ে তুলেছেন। বয়স, ক্লান্তি, ব্যথা সবকিছুকে হার মানিয়ে তিনি প্রমাণ করলেন মনোবল আর একাগ্রতা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। News desk, RTV.